Hello viewers, study aid BD এর পক্ষ থেকে আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত। আমরা আজকে আলোচনা করব বাংলা বানান নিয়ে। বাংলা বানান খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, এর গুরুত্ব বা প্রয়োজনীয়তা কথায় বলে শেষ করা যাবে না। আমাদের দৈনন্দিন জীবনে আমরা যখন কোনো কিছু লিখতে যাই তখন আমরা কোথায় হ্রস্ব ইকার দিব, কোথায় দীর্ঘ ইকার দিব, কোথায় হ্রস্ব উকার দিব, কোথায় দীর্ঘ উকার দিব, এটা দিয়ে আমরা হিমশিম খেয়ে যাই। আসলে আমি আজকে আপনাদেরকে এমন কতগুলো বিষয় শিখিয়ে দিব, ইনশাআল্লাহ বাংলা বানান নিয়ে আপনাদের আর কোনো সমস্যা হবে না। তাহলে বন্ধুরা চলুন শুরু করা যাক। আমরা এক নাম্বার রুলে দেখতে পাই যে সকল বিশেষ্য অবলিক বিশেষণ শেষে দীর্ঘ ইকার থাকে তার সাথে কিছু যুক্ত হলে উক্ত দীর্ঘ ইকার ইকার হয়ে যাবে। দেখেন, প্রথম রুল হচ্ছে যে সকল বিশেষ্য অবলিক বিশেষণের শেষে দীর্ঘ ইকার থাকে তার সাথে কিছু যুক্ত হলে উক্ত দীর্ঘ ইকার কি হয়ে যাবে? হ্রস্ব ইকার হয়ে যাবে। যেমন আমরা দেখি, যেমন বলি প্রতিযোগী, প্রতিযোগী, একটু খেয়াল করেন এটার শেষে একটা কি আছে? দীর্ঘ ইকার আছে। এর সাথে যদি আমি কিছু যোগ করি তাহলে যদি আমি মনে করেন এটার সাথে একটা তা যোগ করলাম, প্রতিযোগী তা, এই যে তাটা যোগ হওয়ার কারণে এটা কি হয়ে যাবে? হ্রস্ব ইকার হয়ে যাবে। আমাদের রুলে লেখা আছে যে সকল বিশেষ্য অবলিক বিশেষণের শেষে দীর্ঘ ইকার থাকে, এই যে দেখেন এখানে দীর্ঘ ইকার আছে, এর সাথে কিছু যুক্ত হলে, এর সাথে যদি আমি একটা তা যোগ করলাম তাহলে এই যে দীর্ঘ ইকারটা কি হয়ে যাবে? হ্রস্ব ইকার হয়ে যাবে। তাহলে আমাদের এখানে লিখতে হবে কি? হ্রস্ব ইকার দিয়ে। তাহলে এখানে হবে প্রতিযোগিতা হ্রস্ব ইকার দিয়ে। এরপরে যদি আমি বলি সহমর্মী, সহমর্মী, এখানে কি আছে? দীর্ঘ ইকার আছে, এর সাথে যদি আমি আর কিছু যোগ করি সহমর্মিতা, মনে করেন আমি তা যোগ করলাম, এই যে তা যোগ করার কারণে এটা কি হয়ে গেছে? কি হয়ে গেছে? হ্রস্ব ইকার হয়ে গেছে।
যেমন আমি যদি বলি মন্ত্রী, দেখেন মন্ত্রীর শেষে কি আছে? দীর্ঘ ইকার আছে। এর যখন এর সাথে যদি আমি একটা কিছু যোগ করি, যেমন আমি যদি বলি মন্ত্রিসভা, এই যে সভা যোগ হওয়ার কারণে মন্ত্রী এর শেষে কি ছিল? দীর্ঘ ইকার ছিল। এর সাথে আমি যখন সভা যোগ করলাম তখন কি হয়ে গেছে? এই দীর্ঘ ইকারটা হ্রস্ব ইকার হয়ে গেছে। যেমন আমি যদি বলি মন্ত্রী পরিষদ, মন্ত্রী পরিষদ, এখানে ছিল দীর্ঘ ইকার, এর সাথে পরিষদ যোগ হওয়ার কারণে কি হয়ে গেছে? হ্রস্ব ইকার হয়ে গেছে। যেমন আমি যদি বলি মন্ত্রিত্ব, এই যে ত যোগ হওয়ার কারণে কি হয়ে গেছে? হ্রস্ব ইকার হয়ে গেছে। তাইলে বন্ধুরা আমাদের রুল হচ্ছে যে সকল শব্দের শেষে দীর্ঘ ইকার আছে এর সাথে যদি কিছু যোগ হয় তাহলে সেটা কি হয়ে যাবে? হ্রস্ব ইকার হয়ে যাবে। যেমন আরেকটা, যেমন দেখেন আমি যদি বলি কর্মী, কর্মী, এর সাথে যখন আমি আরেকটা কিছু যোগ করি, যেমন আমি যদি বলি কর্মীগণ, তখন কি হয়ে যাবে? হ্রস্ব ইকার হয়ে যাবে। অর্থাৎ এই যে শব্দের শেষে দীর্ঘ ইকার থাকলে এর সাথে যখন কোনো কিছু আমরা যোগ করব তখন সেটা কি হয়ে যাবে? হ্রস্ব ইকার হয়ে যাবে। এরপর আরেকটা দেখেন, যেমন আমি যদি বলি দায়ী, এই যে দীর্ঘ ইকার আছে এর সাথে যদি আমি একটা ত যোগ করি তখন আমাদের এই যে দীর্ঘ ইকারটা কি হয়ে যাবে? হ্রস্ব ইকার হয়ে যাবে। তাহলে বন্ধুরা আমরা জানতে পারলাম যে সকল শব্দের শেষে দীর্ঘ ইকার আছে তার সাথে যদি কিছু যোগ হয় তাহলে সেটা কি হয়ে যাবে? সবসময় হ্রস্ব ইকার হয়ে যাবে। এরপরে 2 নাম্বার রুল আছে, দন্ত স অবলিক মূর্ধন্য স এর আগে স্বর অবলিক স্বর আ ধ্বনি থাকলে হবে দন্ত স, আর হ্রস্ব ই অবলিক হ্রস্ব উ ধ্বনি থাকলে হবে মূর্ধন্য স। এটাকে আমরা সংক্ষেপে বলতে পারি স্বর ও অবলিক স্বরা সমান হবে দন্ত স, আর হ্রস্ব ই অবলিক হ্রস্ব উ সমান মূর্ধন্য স। যেমন আমি যদি বলি পুরস্কার, পুরস্কার, এই যে পুরস্কারে আমি কি মূর্ধন্য স দিয়ে লিখবো না দন্ত স দিয়ে লিখবো? এখানেই সমস্যা। দেখেন একটু আমরা যদি আগেরটা খেয়াল করি, তাহলে এই আগেরটা খেয়াল করি, এখানে কি আছে? র, রতে কি ধ্বনি আছে? র অধ্বনি আছে। সুতরাং অধ্বনি থাকার কারণে এই যে দেখেন অ প্লাস অ সমান দন্তাস, অধ্বনি থাকার কারণে এর পরবর্তীতে কি হবে? দন্তাস। যেমন আমি যদি বলি নমস্কার, নমস্কার, এই যে দেখেন নমস্কার এর আগে কি ধ্বনি আছে? ম, ম হচ্ছে কি ধ্বনি? ম অধ্বনি, অধ্বনি থাকার কারণে কি হবে? দন্তাস হবে। যেমন আমি যদি বলি ভাস্কর, ভাস্কর। এখানে একটু খেয়াল করেন, ভাস্কর, এখানে ভা আ আ ধ্বনি, ভ মূল শব্দ হচ্ছে মূল বর্ণ হচ্ছে ভ, এর সাথে একটা আ ধ্বনি আছে, তাইলে আ ধ্বনি থাকার কারণে এটা কি হবে? দন্তাস হবে। তাহলে আমরা মনে রাখবো কিভাবে? স্বর প্লাস স্বর অবলিক স্বরা সমান দন্তাস, অর্থাৎ স্বর ও অবলিক স্বর আ থাকলে এর আগের ধ্বনি দন্ত, তখন হবে দন্তাস। আর যদি কি থাকে রসই প্লাস রসউ থাকে তখন হবে দীর্ঘ মূর্ধন্য স। যেমন দেখেন আমি যদি বলি আবিষ্কার, আবিষ্কার, একটু খেয়াল করেন আবিষ্কার, এর আগে বি, এখানে মূল বর্ণ হচ্ছে ব, এর সাথে কি ধ্বনি আছে? ই ধ্বনি। ই ধ্বনি হওয়ার কারণে এখানে কি হবে? এই যে এইটা মূর্ধন্য স হবে, এই যে আবিষ্কার, আবিষ্কারে হবে মূর্ধন্য স, কারণ এই যে দেখেন এর আগে কি ধ্বনি আছে? রস ই ধ্বনি। যেমন আমি যদি বলি বহিষ্কার, বহিষ্কার, এই যে দেখেন এর আগের ধ্বনি হচ্ছে হি, মূল বর্ণ হচ্ছে হ, এর সাথে কি ধ্বনি আছে? ই ধ্বনি। এই যেমন দেখেন হিস, হিসকার, হি হর শিকার আছে ই ধ্বনি, ই ধ্বনি হওয়ার কারণে এটা কি হবে? মূর্ধন্য স হবে। তারপরে আরেকটা দেখেন, যেমন আমি যদি বলি দুষ্কর, দুষ্কর, একটু খেয়াল করেন এই যে দুষ্করে এর আগে কি আছে? দ রস্যকার, অর্থাৎ কি ধ্বনি? উ ধ্বনি, রস্য উ ধ্বনি। তাইলে আমাদের মনে রাখতে হবে কি রস্য ই অবলিক রস্য উ ধ্বনি হলে কি হবে? মূর্ধন্য স। আর যদি স্বর প্লাস স্বর আ ধ্বনি হলে হবে কি? দন্তাস। এরপরে 3 নাম্বার রুলে দেখেন রেপ, এরপর ব্যঞ্জন বর্ণের দ্বিত্ব হবে না। যেমন রেফের পরে সব সময় কি হবে না? ব্যঞ্জন বর্ণের দ্বিত্ব হবে না। দ্বিত্ব মানে হচ্ছে ব্যঞ্জন বর্ণ দুটো হবে না। যেমন আমরা একটি যদি উদাহরণ দিয়ে বলি, যেমন বলি কার্তিক, কার্তিক। আচ্ছা দেখেন এই যে রেফ, রেফের পরে এখানে ত কয়টা আছে? দুটা আছে, এখানে দুটা হবে না, কয়টা হবে? একটা হবে। তাইলে এটা আমাদের লিখতে হবে কি ত একটা দিয়ে, অর্থাৎ রেফের পরে কি হবে? ব্যঞ্জন বর্ণের দ্বিত্ব হবে না, অর্থাৎ ব্যঞ্জন বর্ণ দুটা হবে না। তাহলে আমরা এখানে ত, এটা ভুল, এটা তো আমাদের লিখতে হবে ত কয়টা? একটা। এরপরে যেমন দেখেন নির্দিষ্ট, নির্দিষ্ট, এই যে রেফ, রেফের পরে দ কয়টা আছে? দুটো আছে, তাহলে এটা ভুল, আমাদের লিখতে হবে কয়টা? রেফের পরে ব্যঞ্জন বর্ণ হবে শুধুমাত্র একটা। যেমন আমি যদি বলি মাধুর্য, দেখেন রেফের পরে আমি জফলা দিলাম, জফলা মানে হচ্ছে ব্যঞ্জন বর্ণ দুটা, অর্থাৎ অন্তস্থ জ কয়টা? দুইটা। তাহলে সুতরাং আমাদের লিখতে হবে, অর্থাৎ রেফের পরে কি হবে না? ব্যঞ্জন বর্ণের দ্বিত্ব হবে না। তাহলে সুতরাং আমরা বুঝতে পারলাম বন্ধুরা, রেফের পরে কি হবে না? ব্যঞ্জন বর্ণের দ্বিত্ব হবে না। সব সময় আমরা রেফ যদি দেখি তাহলে ব্যঞ্জন বর্ণ দিব কয়টা? শুধুমাত্র একটা।
এরপরে 4 নাম্বার রুল, বিদেশি শব্দে, বিদেশি শব্দ বলতে আমরা কি বুঝি? বিদেশি শব্দ হচ্ছে আপনি ইংরেজি শব্দ বলেন, ইংরেজি, আরবি, ফার্সি, বিদেশি শব্দে কখনো মূর্ধন্য ন হবে না, মূর্ধন্য স হবে না, স হবে না, ড বিন্দু হবে না, ড বিন্দু হবে না। অর্থাৎ বিদেশি শব্দে কি হবে না, এই যে মূর্ধন্য ন হবে না, মূর্ধন্য স হবে না, স হবে না, ড বিন্দু হবে না, ড বিন্দু হবে না। অর্থাৎ যেগুলো বিদেশি শব্দ আছে, বিদেশি শব্দ বলতে আমরা সকলেই জানি বিদেশি শব্দ হচ্ছে ইংরেজি শব্দ, আরবি শব্দ, ফার্সি শব্দ, অর্থাৎ যে সমস্ত সব বিদেশি শব্দ আমরা বাংলা ভাষায় ইউজ করি এগুলোতে কখনো কি হবে না, এই সমস্ত বর্ণগুলো হবে না। এবং সবসময় কি হবে, হ্রস্ব ইকার হবে, এবং সবসময়ই হ্রস্ব ইকার হবে। হ্রস্ব ইকার, ইকার চিহ্ন, ইকার চিহ্ন হচ্ছে কিরকম হবে। যেমন আমরা যদি একটা উদাহরণ দিই, যেমন গভর্নর, গভর্নর এটা একটি ইংরেজি শব্দ, বিদেশি শব্দ, ইংরেজি শব্দ হওয়ার কারণে এটা কি বিদেশি শব্দ। আমি আগে বলছি, দেখেন বিদেশি শব্দ বলতে ইংরেজি শব্দ, তাহলে গভর্নর এটা একটি ইংরেজি শব্দ, তাহলে এটি বিদেশি শব্দ হওয়ার কারণে এখানে কি হবে না, মূর্ধন্য ন হবে না, অর্থাৎ এখানে মূর্ধন্য না ন হবে না। তাহলে আমরা এটি লিখতে পারি কিভাবে, গভর্নর, অর্থাৎ আমাদের দন্তা ন দিয়ে লিখতে হবে, তাহলে এটা ভুল। এরপর আমি যদি বলি স্টুর, স্টুর এটাও ইংরেজি শব্দ, স্টুর না ইংরেজি শব্দ। এই যে দেখেন এটা একটি স্টুর, এটি একটি ইংরেজি শব্দ, ইংরেজি শব্দ এটি একটি বিদেশি শব্দ, তাহলে বিদেশি শব্দে কখনো কি হবে না, মূর্ধন্য স হবে না, তাহলে আমাদের এটা লিখতে হবে কি দিয়ে, দন্ত স দিয়ে। এরপরে যেমন মনে করেন আমি যদি বলি সালাম, সালাম কি ভাষার শব্দ বন্ধুরা? সালাম হচ্ছে আরবি ভাষার শব্দ, এটি একটি আরবি শব্দ সালাম। আমরা সালাম বলি না, আসসালামু আলাইকুম এরকম বলি, তাহলে সালাম এটি একটি আরবি শব্দ, আরবি শব্দ হওয়ার কারণে এটাও একটি বিদেশি শব্দ, কারণ বিদেশি শব্দ শুধু ইংরেজি না, ইংরেজি, আরবি, ফার্সি যে সমস্ত বিদেশি শব্দ আমরা বাংলা ভাষায় ইউজ করি এগুলাতে কি হবে না, এই সমস্ত বর্ণগুলো হবে না। তাহলে সালামে স আছে, এখানে স হবে, স হবে না, তাহলে আমাদের এটি লিখতে হবে কি দিয়ে, দন্ত স দিয়ে, এটাও ভুল। এরপরে যদি আমি লিখি স্টুডিও, দেখেন বন্ধুরা এখানে দুটা ভুল আছে, একটা হচ্ছে এটি স্টুডিও, এটা একটি ইংরেজি শব্দ, ইংরেজি শব্দ হওয়ার কারণে এটা বিদেশি শব্দ, তাহলে বিদেশি শব্দে মূর্ধন্য স হবে না, তাহলে এটা আমাদের লিখতে হবে কি দিয়ে, দন্ত স দিয়ে। আরো একটা ভুল আছে, এটা ড নিচে একটা বিন্দু আছে, বিন্দু হবে না, কারণ ড বিন্দু হবে না, ইংরেজি শব্দে কি হবে না, তাহলে এটা আমরা লিখতে পারি শুধুমাত্র বিন্দুটা বাদ দিয়ে স্টুডিও এভাবে। তাহলে এবং সব সময় কি হবে, বিদেশি শব্দ যেগুলো আছে সেগুলোতে সব সময় কি হবে, হ্রস্ব ইকার চিহ্ন হবে। যেমন আমি যদি বলি ডিগ্রি, ডিগ্রি এটা একটি ইংরেজি শব্দ, এই যে ডিগ্রি, ডিগ্রি ইংরেজি শব্দ, এই কারণে ডিগ্রিতে দীর্ঘ ইকার হবে না, কারণ সবসময় বিদেশি শব্দে সবসময় কি হবে? হ্রস্ব ইকার হবে। তাহলে আমরা এটা যদি লিখি কি লিখতে হবে? ডিগ্রি, অর্থাৎ আমাদের কি দিয়ে লিখতে হবে? হ্রস্ব ইকার দিয়ে লিখতে হবে। যেমন আমি যদি বলি প্রাইমারি, প্রাইমারি এটাও একটি ইংরেজি শব্দ, তাহলে আমাদের কি করতে হবে? এই প্রাইমারিটা ইংরেজি শব্দ হওয়ার কারণে এটাও আমাদের শেষে দীর্ঘ ইকারটা হ্রস্ব ইকার দিয়ে লিখতে হবে। তাহলে আমাদের লিখতে হবে কিভাবে? প্রাইমারি। এরপরে মনে করেন আমি জানুয়ারি, এই যে জানুয়ারি এটাও একটি ইংরেজি শব্দ, এ কারণে আমাদের এটা কি লিখতে হবে? হ্রস্ব ইকার দিয়ে লিখতে হবে। তাহলে বন্ধুরা আমরা জানলাম যে সমস্ত শব্দ বিদেশি শব্দ আমরা বাংলা ভাষায় ইউজ করি, এগুলাতে কখনো কি হবে না? দীর্ঘ ইকার হবে না, দীর্ঘ ইকারের পরিবর্তে কি হবে? হ্রস্ব ইকার হবে। এরপরে ফার্স্ট নাম্বার রুল, ফার্স্ট নাম্বার রুল হচ্ছে আলি, অঞ্জলি, আবলি, বলি শব্দের শেষে যুক্ত হলে তার দীর্ঘ ইকার হবে, সরি হ্রস্ব ইকার হবে, হ্রস্ব ইকার হবে। অর্থাৎ আপনি দেখেন বন্ধুরা, যখন আমরা শব্দের শেষে দেখব আলি আছে, অঞ্জলি আছে, আবলি আছে, বলি আছে, তাহলে আমাদের সেই আবলি বলেন, আলি বলেন, অঞ্জলি বলেন, সবসময় আমাদের কি দিয়ে লিখতে হবে? হ্রস্ব ইকার দিয়ে লিখতে হবে। যেমন আমি যদি বলি গীতালি, একটু খেয়াল করেন, এই যে গীতা, এখানে মূল শব্দ ছিল গীত, এর সাথে কি যোগ হয়েছে? আলী। আলী যোগ হওয়ার কারণে শব্দের শেষে যখন আপনি আলী দেখবেন, শুধু আলী কি এটাই আছে? না, অহরহ আলী যুক্ত শব্দ আসে। তখন আমরা যখন আলী যুক্ত কোনো শব্দ দেখবো তখন সেটার সাথে আমরা কি দিব? হ্রস্ব ইকার দিয়ে লিখবো। অর্থাৎ গীতা আলী, এটা কি হয়ে যাবে? হ্রস্ব ইকার হয়ে যাবে। এরপরে যেমন আপনি বলেন যে রূপালী, রূপালী বলতে পারি না আমরা, রূপালী, এর সাথে আলী যোগ হয়েছে, সুতরাং এটা কি হবে? রূপালী, অর্থাৎ হ্রস্ব ইকার দিয়ে লিখতে হবে। এরপরে যদি বলেন অঞ্জলি, যেমন আমরা বলি যে শ্রদ্ধাঞ্জলি, দেখেন বন্ধুরা আমরা এই শব্দটা অহরহ ভুল করি। এখানে শ্রদ্ধাঞ্জলি, এটার শেষে যখন অঞ্জলি যোগ হয়েছে, কোনো শব্দের শেষে যখন অঞ্জলি যোগ হবে তখন সেটা আমরা ভুল, এখানে আমরা দীর্ঘ ইকার দিয়ে লিখতে পারবো না, এটা লিখতে হবে কি দিয়ে? হ্রস্ব ইকার দিয়ে, শ্রদ্ধাঞ্জলি, অর্থাৎ এটা কি দিয়ে লিখতে হবে? হ্রস্ব ইকার দিয়ে লিখতে হবে। এরপরে যদি বলেন যে কার্যাবলী, তাহলে এভাবে অর্থাৎ শব্দের শেষে যখন কার্যাবলীতেও হ্রস্ব ইকার দিয়ে লিখতে হবে। দেখেন শব্দের শেষে যখন আমরা আলি যোগ হবে, অঞ্জলি যোগ হবে, আবলি যোগ হবে, বলি যোগ হবে, তখন সে সমস্ত আলি বলেন, অঞ্জলি বলেন, আবলি বলেন, বলি বলেন, সবসময় আমাদের কি দিয়ে লিখতে হবে? হ্রস্ব ইকার দিয়ে লিখতে হবে। তাহলে আমরা এখানে কি দিয়ে লিখতে পারবো না? দীর্ঘ ইকার দিয়ে লিখতে পারবো না। এরপরে 6 নাম্বার রুল, 6 নম্বর রুল দেখেন, 6 নম্বর রুল হচ্ছে দেশ, ভাষা, জাতিবাচক শব্দের শেষে সর্বদা হ্রস্ব ইকার হবে। দেখেন বন্ধুরা, যদি কোনো শব্দ দ্বারা দেশ বোঝায়, ভাষা বোঝায় বা জাতিবাচকতা বোঝায়, তখন সেটা আমাদের কি দিয়ে লিখতে হবে? সবসময় হ্রস্ব ইকার দিয়ে লিখতে হবে। যেমন আমি যদি বলি ইতালি, দেখেন ইতালি একটি দেশের নাম, সুতরাং আমরা যখন যে কোনো দেশের নাম লিখতে যাব তখন সেখানে আমরা কি দিয়ে লিখবো? হ্রস্ব ইকার দিয়ে লিখবো। এরপরে যদি বলে ভাষা, যেমন ইংরেজি, এটি একটি ভাষা, তাহলে এটি একটি ভাষা হওয়ার কারণে এটা আমরা কি দিয়ে লিখবো? হ্রস্ব ইকার দিয়ে লিখবো। এরপরে যদি বলেন যে আপনি আরবি, এটি একটি ভাষা, অর্থাৎ তখন এটাও আমরা কি দিয়ে লিখবো? হ্রস্ব ইকার দিয়ে লিখবো। যত প্রকারের ভাষা আছে, যখন আমরা যে কোনো ভাষার নাম লিখতে যাব তখন আমরা সেটা কি দিয়ে লিখবো? হ্রস্ব ইকার দিয়ে লিখবো। এরপর লিখেন জাতিবাচক শব্দ বলেন, যেমন আমরা যদি বলি যে পাকিস্তানি, অর্থাৎ উনি কোথাকার অধিবাসী, আমরা যদি বলি পাকিস্তানি, এটি জাতিবাচকতা বোঝাচ্ছে, সুতরাং সেটা কি হবে? হ্রস্ব ইকার দিয়ে হবে। তদ্রূপ যেমন যদি বলি যে আমি বাঙালি, তখন সেটা ওইটা আমরা বাঙালি জাতি বোঝাচ্ছে, তখন সেটা আমাদের কি দিয়ে লিখতে হবে? হ্রস্ব ইকার দিয়ে লিখতে হবে। এরপরে কিন্তু ইয় অবলিক অনিয় প্রত্যয় যোগ হলে, প্রত্যয় যোগ হলে কি হবে? দীর্ঘ ইকার হবে। দেখেন, কিন্তু যখন ইয় যোগ হবে বা অনিয় যোগ হবে তখন সেটা কি হয়ে যাবে? দীর্ঘ ইকার দিয়ে লিখতে হবে। যেমন আমি যদি বলি ইউরোপীয়, ইউরোপ, ইউরোপ এটা মূল শব্দ, এর সাথে যখন আমরা কি যোগ করি? ইয় যোগ করি, যেমন ইউরোপীয়, তখন কি হবে? ইউরোপীয়, ইউরোপীয়। তখন আমরা এই যে প্রিয় শব্দটা, অর্থাৎ ইউরোপের সাথে যখন ইউ যোগ হয়ে গেছে তখন সেটা আমরা কি দিয়ে লিখতে পারবো না? এখানে রস্বইকার দিয়ে লিখতে পারবো না, আমাদের লিখতে হবে কি দিয়ে? দীর্ঘ উকার দিয়ে। যেমন আমি যদি বলি ভারত, এর সাথে যদি আমি ইউ যোগ করি তখন কি হবে? ভারতীয়। তাহলে বন্ধুরা আমরা জানতে পারলাম দেশ, ভাষা, জাতিবাচক শব্দের শেষে সব সময় কি হবে? হ্রস্ব ইকার হবে, সেটা দেশ হলে। আর এর কিন্তু অনীয় বা অনীয় প্রত্যয় যখন যোগ হবে তখন সেটা কি দিয়ে লিখতে হবে? দীর্ঘ ইকার দিয়ে লিখতে হবে। এরপরে 7 নাম্বার রুল, দু অবলিক দু দ্বারা যদি দূরত্ব বোঝায় তখন দ দীর্ঘকার, অর্থাৎ কি হবে? দীর্ঘকার হবে। দেখেন দু অবলিক দু দ্বারা যদি কোনো কিছুর ডিস্টেন্স বোঝায়, অর্থাৎ আমি এখান থেকে চিটাগং থেকে যদি ঢাকা বোঝাই তখন সেটা দূরত্ব বোঝাচ্ছে। দূরত্ব বোঝালে সবসময় কি দিয়ে লিখবো আমরা? এই যে দীর্ঘকার দিয়ে লিখবো। অর্থাৎ আমাদের সকল, যেমন আমি বলি যদি দূরবর্তী, দেখেন দূরবর্তী, দূরবর্তী বলতে এখান থেকে অনেক দূরে বোঝাচ্ছে, তাহলে সেটা দূরত্ব বোঝাচ্ছে। দূরত্ব বোঝানোর কারণে আমরা এটা কি দিয়ে লিখবো? দীর্ঘকার দিয়ে লিখবো। যেমন আমি যদি বলি বহুদূর, বহুদূর মানে অনেক দূরে, তখন সেটাও কি বোঝাচ্ছে? দূরত্ব বোঝাচ্ছে। তাহলে যদি দু অবলিক দু টাকার পর যদি সেটা দূরত্ব বোঝায় তখন আমরা দীর্ঘকার দিয়ে লিখবো, আর যখন দূরত্ব না বুঝিয়ে অন্য কিছু বোঝাবে তখন সেটা আমরা লিখবো রসিকার দিয়ে। যেমন লিখেন, আর যদি দূরত্ব না বুঝিয়ে অন্য কিছু বোঝায় তখন দ রস্যুকার, অর্থাৎ দীর্ঘকার না, রস্যুকার দিয়ে লিখতে হবে। যেমন আমি একটা উদাহরণ দিই, যেমন আমি যদি বলি দুর্নীতি, দুর্নীতি, দেখেন দুর্নীতি দ্বারা কি দূরত্ব বোঝাচ্ছে? দুর্নীতি মানে হচ্ছে নীতির অভাব, অর্থাৎ অসৎ পথ অবলম্বন করছে, তাহলে এখানে দূরত্ব বোঝাচ্ছে না, তাহলে এটা আমরা দুটা কি দিয়ে লিখবো? রস্যুকার দিয়ে। যেমন আমি যদি বলি দুর্নাম, দুর্নাম, এখানে দুর্নাম মানে কি দূরত্ব বোঝাচ্ছে না, দূরত্ব না বোঝানোর কারণে এটা কি হবে? রস্যুকার হবে। যেমন দুর্গতি অথবা দুর্লভ, দুর্লভ, দুর্লভ মানে কি যেটা লাভ করা কষ্টসাধ্য, আপনি সহজে লাভ করতে পারবেন না, তাহলে এটা তো কি বোঝাচ্ছে না? দূরত্ব বোঝাচ্ছে না। যখন যেমন আমি যদি বলি দুর্যোগ, দুর্যোগ, এটাও দূরত্ব বোঝাচ্ছে না। যেমন আমি যদি বলি দুর্ঘটনা, দেখেন একটা নিয়মটা মনে রাখার কারণে আপনার আর কোনো ভুল হবে না। যদি আপনি এই জিনিসটা বুঝতে পারেন, দেখেন যদি দূরত্ব বোঝায়, এখান থেকে যদি অনেক ডিস্টেন্সটা বোঝায় বা দূরত্ব কিছু বোঝায় তখন আমরা দীর্ঘকার দিয়ে লিখবো, আর যদি দূরত্ব না বুঝিয়ে অন্য কিছু বোঝায় তখন আমরা কি দিয়ে লিখবো? রস্বইকার দিয়ে লিখবো। যেমন দুর্ঘটনা, দুর্ঘটনা, এই দেখেন আমরা দুর্ঘটনা কি রস্বইকার দিয়ে লিখবো না দীর্ঘকার দিয়ে লিখবো, এই জিনিসটা আমরা ভুল করে ফেলি। যেমন একটু খেয়াল করেন, এই যে দুর্ঘটনা, এটা যেহেতু কি বোঝাচ্ছে, দুর্ঘটনা মানে হচ্ছে আকস্মিক কিছু ঘটে যাওয়া, হঠাৎ কিছু ঘটে যাওয়া, এরকম কিছু বোঝাচ্ছে। এখানে তো আমাদের দূরবর্তী বোঝাচ্ছে না, তখন এটা কি হবে? রস্বইকার দিয়ে লিখতে হবে। 8 নাম্বার রুল, জীবী দ্বারা যদি জীবন নির্বাহ বোঝায়, জীবী দ্বারা যদি জীবন নির্বাহ বোঝায়, তখন দুটো ই দীর্ঘ ইকার হবে। এই যে জীবী শব্দের শেষে যখন জীবী থাকবে, এই জীবী দ্বারা যখন জীবন নির্বাহ, জীবন নির্বাহ আমার বলতে উনি যে কাজটা করে সংসার চালান বা জীবিকা অর্জন করেন, এরকম কিছু যখন বোঝাবে তখন আমরা এই জীবিতে দুটাও দীর্ঘিকার দিয়ে লিখবো। এই অর্থাৎ এটাও দীর্ঘিকার, এটাও দীর্ঘিকার। যেমন আমি যদি বলি আইনজীবী, আইনজীবী অর্থাৎ ওনার সংসার চলে আইন ব্যবসা করে, তাহলে এটা জীবী, জীবন নির্বাহ করেন আইন ব্যবসা করে, তাহলে এটা জীবী দুটোটাই দীর্ঘিকার হবে। যেমন আমি যদি বলি পেশাজীবী, তদ্রূপ উনি পেশা, যদি বলি আমি শ্রমজীবী, এভাবে অর্থাৎ যখন জীবী দ্বারা জীবন নির্বাহ বোঝাবে তখন আমরা দুটাই দীর্ঘিকার দিয়ে লিখব। বন্ধুরা আজকে এই পর্যন্ত।
বাংলা বানানের দ্বিতীয় অংশ নিয়ে ইনশাল্লাহ আবার হাজির হব, সেই পর্যন্ত সঙ্গেই থাকুন। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং ভিডিওর নিচে সাবস্ক্রিপশন অংশে গিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশের বেল আইকনটি অন করে রাখবেন যাতে।